আল্লাহর প্রথম ঘোষণা কি ছিল? হ্যাঁ, পড়ো। আল্লাহ যখন ওহী নাজিল করলেন, সেই ওহী আদেশটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে। পড়বে কার নামে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। রবকে তিনি সেই মহান সত্তা যিনি এক ফোঁটা পানি রক্ত দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছেন। তার মানে অসম্ভব ব্যাপার, পানি বা এক ফোঁটা রক্ত কিভাবে মানুষকে সৃষ্টি করা হয়? কিন্তু এই ক্ষমতা মহান আল্লাহ। সে আল্লাহকে চিনতে হবে, সে আল্লাহকে জানতে হবে, তার নামেই পড়তে হবে। এই ঘোষণা আল্লাহ প্রথমেই তিনি বললেন উম্মার লোকদেরকে। এই জন্য আল্লাহ তাআলাকে চেনার জন্য, দ্বীনকে জানার জন্য একটাই পথ, সেটি কি? পড়া। কি একটাই পথ? পড়াশোনা। এই পড়াশোনা করার জন্য জ্ঞান অর্জন করাটাও নবীজি কি করেছেন? ফরজ করেছেন। এই ফরজ কাজ তরক করলে জাতি কি হবে? ধ্বংস হবে, অন্ধকারে থাকবে এবং এই জাতি হেদায়েতের আলো থেকে বঞ্চিত হবে। ঠিক কিনা বলেন? একটি আলোকিত সমাজ, আলোকিত পরিবার, উজ্জ্বল ভবিষ্যৎ, আলোকময় দেশ গড়তে হলে তার পিছনে সবচেয়ে শক্তি লাগবে কি? শিক্ষা। সেই শিক্ষা আমাদের নবী আমাদের ফরজ করেছেন, সেই শিক্ষা কোরআন হাদিসের শিক্ষা। ঠিক কিনা বলেন? কিসের কথা বলেছেন? কোরআন এবং হাদিসের শিক্ষা এটি ফরজ করেছেন। মনে রাখতে হবে, এই শিক্ষা যদি শিক্ষিত হতে না পারি, আমি না পারি, আমার সন্তানকে শিখাতে না পারি, আমার সমাজকে যদি শিক্ষিত করতে না পারি, এই এই সমাজ, এই পরিবার, এই জীবন অন্ধকার। এদের হালাত কি হবে, এদের অবস্থা কি হবে? দুঃখ করে শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন, ইদা ফুকিদাল ইলম, যখন জ্ঞান শিক্ষা হারিয়ে যাবে, থাকবে না, তখন হাল্লাল জাহাল, তখন মূর্খতা স্থান পাবে। কি পাবে? এলম যখন উঠে যাবে, মূর্খতা জায়গা করে নেবে। মূর্খতা যখন জায়গা করে নেবে, তখন ফালা তাসআল আন হালিন নাস, তখন মানুষের কি অবস্থা হবে এই ব্যাপারে আর জিজ্ঞেস করো না, আর জানতে চেও না, যা হওয়ার তাই হবে। হবে কি না বলেন?
শিক্ষিত বাবা রেখে গেল অশিক্ষিত সন্তান। এই অশিক্ষিত সন্তান থেকে পরবর্তী প্রজন্ম কি হবে? অধপতন হবে, ধ্বংস হবে। এই ধ্বংসপ্রাপ্ত সমাজকে, এই অধপতিত লাঞ্ছিত পরিবারগুলোকে ফিরিয়ে আনতে হলে, জাগ্রত করতে হলে একটাই আমাদের সাজেশন, একটাই ঘোষণা, সেটা শিক্ষা ও শিক্ষার সাথে লেগে থাকা।